ডাল দেবো, ডাল দেবো, ডাল দিয়ে একটু একটু হুম তুমি শুধু খাবে? আর ডাল দাও, এক পিস।
এক পিস এক পিস লাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই জানো যে সোনালীকে আমার বাড়িতে নিয়ে চলে এসেছি। তোমরা সবাই আমাকে দোয়া করো যাতে ওকে আমি ঠিকঠাকভাবে রাখতে পারি আর সেভাবে মানুষ করতে পারি। কিন্তু ওকে এনে আমি অবাক হয়ে গেলাম। তারপরে ওকে একটা জামা পরিয়ে বার করে নিলাম, মা ওকে বার করে দিল, মুছিয়ে দিয়ে মুছিয়ে দিয়ে চুলটা একটু ভিজেছিল, আমি একটু মুছিয়ে দেবো ওকে। জামাটা হচ্ছিলো না, একটু ছোটো হয়ে গেছে, জানি না কেন ছোটো হয়ে গেছে। আমি একটা জামাটা কিনে আনতে বলেছিলাম, একটা ভাইকে কিনে এনেছে, কিন্তু তাও একটু ছোটো হয়ে গেছে। দেখা যাক কতদূর কী করা যায়। কিন্তু মেয়েটার অবস্থা খুবই খারাপ, মানে এত অবস্থা খারাপ হয়ে গেছে আমি বলে বোঝাতে পারবো না। আমি ওর মাথাটা একটু ভিজেছিল, আমি ওই জন্য আর একটু ভালো করে মুছে দেওয়ার জন্য চেষ্টা করছিলাম। চুলটা শুকিয়ে দেবো ভাবছিলাম, মাথায় এসে না। কিন্তু হ্যাঁ, একটা জিনিস মানে এখানে লক্ষ্য করেছি, মানে ওর মাথাতে এত এত পরিমাণে উকুন আছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। মানে এইটুকু মাথায় আমি চুলটা তো অবস্থা খুবই খারাপ ছিল, সেটা আমি এনে দেখেছিলাম, ওই জন্য আগে গোসল করে নিয়েছি মাকে দিয়ে। কিন্তু আমি যখন দেখো ওই লাইটটা দেখছি, মানে ওই বড় বড় চিরুনিতে তাও উকুন চলে আসছে, মানে এতটাই ওর মাথার ভিতরে উকুন হয়ে গেছিলো। মানে আর যদি বেশি দেরি হতো তাহলে হয়তো ঘা হয়ে যেত। ওই জন্য ওকে আমি আগে বাইরে নিয়ে আসলাম, বাইরের দিকে নিয়ে এসে মাথাটা একটু মুছিয়ে দিয়ে মানে শুকনো করে নিলাম, যাতে উকুনগুলোকে ভালো করে বার করা যায়। কিন্তু তারপরে আমি একটা ঘন চিরুনি দিয়ে আঁচড়েছি, প্রথমবারে আঁচড়েছি, মানে উকুনটা আমার মেঝেতে ভর্তি হয়ে গেছে, মানে প্রচুর উকুন। একটা কখন চিরুনি যখন মাথায় দেওয়া হয়েছে মানে অনেকটা উকুন বেরিয়েছে। ওই জন্য আমি বলি চলো বাইরে নিয়ে যাই ওকে, ওই জন্য ঘর থেকে বাইরে নিয়ে এসেছি। বাইরে নিয়ে আসার পরে হ্যাঁ, এখানে মানে প্রচুর উকুন বেরিয়েছে, মানে এতটা উকুন আমি কখনো ভাবতে পারিনি, প্রায় দুশো থেকে আড়াইশো পিস উকুন। আর ওকে নিয়ে এসেছি বলে সবাই দেখতে আসছে এক এক করে, মানে ওর আগ্রহ অনেক মানুষই ছিল দেখার জন্য। ওই জন্য আমি বাড়িতে নিয়ে এসে সবাই খবর পেয়েছে, সবাই এক এক করে দেখতে আসছে। কিন্তু মেয়েটাকে এত কষ্টে রেখে দিয়েছিল সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এভাবে মানুষ একটা সন্তান কীভাবে কখনো রাখে না। তোমরা আমাকে আমাকে একটু দোয়া করো যাতে মেয়েটাকে ঠিকঠাকভাবে রাখতে পারি। দেখো আমার বাড়িতে অনেক মানুষ হয়ে এসে গেছে। আর হ্যাঁ, আমার বাড়ির মানে আমার ওয়াইফকে দিয়ে তার চুলটা ভালো করে কাটিয়ে নিলাম। মানে অবস্থা খুব খারাপ ছিল চুলের, ওই জন্য যাতে ও জানে চুল কাটতে জানে, ওই জন্য ওকে দিয়ে কাটিয়ে নিলাম। চুলটা কাটিয়ে নিলে খুব চুলটা না কাটলে ভালো দেখাচ্ছিল না, ওই জন্য চুলটা কাটিয়ে কেটেও দিয়েছে। আমার তো খুব ভালো লেগেছে চুলটা কাটিং করার পরে, মানে মুখটা আরও কিউট, মানে সুন্দর দেখাচ্ছে। একে মায়াবী, মুখটা খুবই মায়াবী। কিন্তু একটা মানুষ কীভাবে এভাবে করতে পারে আমি ভাবি না। একটা মা কেন এভাবে এত কষ্ট দিতে পারে একটা জানি না, বলতে পারবো না কেন এত কষ্ট দিতে পারে। চুলটা কোনো রকমে কাটিয়ে নিয়েছি, ভালো লাগছিলো, আমার তো খুব ভালো লাগছে চুল কাটার পরে। আর একের পর এক দেখতে আসছিলো, একটা সমস্যা মানে ঠিকঠাকভাবে ঠিকঠাক করতে পারছিলাম না, অনেক বেলা হয়ে গেছিলো।
আমি ও চুলটা একটু শুকিয়ে নিয়েছি, মানে চুলটা শুকানো দরকার অবশ্যই, শুকিয়ে নিয়েছি। ড্রাই হেয়ার ড্রাই দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছিলাম, কারণ রাত হয়ে গেছিলো, মানে গোসল করেছে তখন সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য আমি চুলটা ভালো করে ড্রাই করে নিয়েছি। ড্রাই করে নেওয়ার পরে আমরা খেতে বসবো। আমরা খাওয়া হয়নি, সারাদিন ওকে নিয়ে ছোটাছুটি করতে করতে টাইম চলে গেছে। খাওয়া দাওয়াটা সেরে নেবো, তারপরে ইনশাআল্লাহ দেখা যাক কতদূর কী করতে পারি। মানে মানুষটা মেয়েটাকে এমনভাবে রাখলো, আমার আনার পরে দেখে আমার নিজেরই কষ্ট হচ্ছে দেখে, মানে ও যে কী অবস্থা রেখেছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা, আমি ওকে নিয়ে এসেছি, আমার কাছেই থাকবে। তোমাদের কাছে একটাই আবেদন যে সোনালীকে আমি কী করবো না করবো একটু জানিও, যে মাদ্রাসায় দেবো না অন্য স্কুলে ভর্তি করাবো, সেটা তোমরা জানিও আমাকে। আর তোমরা যদি ওর ভিডিও প্রতিদিন দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, তাহলে ওর ভিডিও দেবো আমি।
পিস খাও।
এক পিস নাও।
মাছ মাছ খাও এক পিস।
মাছ ডাল দেবো, ডাল দেবো, ডাল দেবো একটু একটু। হুম, তুমি শুধু খাবে? আর ডাল দাও, এক পিস গোস নাও।
এক পিস এক পিস লাও। খাও।
আমরা খাওয়া দাওয়া শেষ করে ওখানে নিয়ে চলে যাচ্ছি দোকানে, কেন জামা কাপড়ের প্রয়োজন, জামা কাপড় খুব দরকার। একটাই সোয়েটার নিয়ে চলে এসেছিলো, ওই জন্য আমরা চলে এসেছি দোকানে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
দোকানে পছন্দ হলো মোটামুটি জামা কাপড় ও পছন্দ করে নিয়েছে কোনটা কোনটা নেবে। আমারও খুব পছন্দ হয়েছে জামাটা, প্যান্টটা, একটা সোয়েটার নিয়েছি, ঠান্ডাকাল, আবার এক এক করে কিনবো, সেটা তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখাবো। কিন্তু এত সুন্দর একটা মেয়ে, মানে খুবই কিউট, আর এত ঠান্ডা প্রকৃতির
বাড়ি গিয়ে পড়বে এটাই।
হ্যাঁ।
মেয়েটা আমার কাছে রাখবো, নিজের মতো করে বড় করব। আর দেখা যাক কতদূর কী করতে পারি। তোমরা যদি ডেইলি ব্লগটা প্রতিদিন দেখতে চাও আমাকে কমেন্ট করো, তাহলে আমি প্রতিদিন ওর ভিডিও দেবো। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি দেবো, কেন তোমাদের ওপরে সব কিছু আমার। তোমরা যদি আমাকে বলো তাহলে আমি ভিডিওটা প্রতিদিন আপলোড করবো সোনালির, আর কেমন থাকবে না থাকবে তোমরা দেখতে পাবে। কিন্তু হ্যাঁ, প্রচুর খুশি, আমার কাছে আসার পরেও প্রচুর খুশি হয়েছে, মানে এতটাই খুশি হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না। আমার তো খুব, আমারও খুব আনন্দিত হয়েছে কেন ওখান থেকে নিয়ে আসতে, নরক থেকে বার করে নিয়ে আসতে পেরেছি। আর রাত হয়ে গেছিলো, সন্ধ্যা সন্ধ্যে নেমে গেছিলো। ও জামা কাপড়টা নিয়ে এসেছি বাড়িতে নিয়ে দেখি ট্রাই করবো, কিন্তু সোয়েটারটা পরতে চাইছিল না, আমি আবার জোর করে পরিয়ে দিলাম, কারণ ঠান্ডাকাল, ঠান্ডা লেগে গেলে আর এক ঝামেলা। কিন্তু দেখো কত খুশি মেয়েটা, মানে খুবই খুশি হয়েছে, এত পরিমাণে খুশি হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। আর তোমরা সোনালিকে আস দোয়া করো যাতে ও সুস্থ থাকে, আর আমি সুস্থ থাকি যাতে ওকে ঠিকঠাকভাবে রাখতে পারি। তোমাদের কাছে এটাই আবেদন। সবাই খুশি থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।